আমি চাইছিলাম একটা মনের মানুষ যে আমার পাশে থাকবো, আমরা বিয়া শাদি করবো, বিয়া শাদি কইরা তার বাড়িতে নিয়ে যাইবো। আমি এরকম একটা মানুষ চাই।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
এই যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কথা বলতে।
আচ্ছা, আপনি ফোন চালান?
হুম।
এই যে বাটন ফোন আছে না? আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছে কোনো রকম আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা, কোনো রকম আছেন, বেশি ভালো নাই?
ভালো থাকলে কি আর প্রতিবেদন আসে ভাই?
আচ্ছা, ভালো থাকলে বাসায় থাকতেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
নাম ঝুমুর।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে ঝুমুরের জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ঝুমুরের সাথে। ঝুমুর, দেশের বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুরের মেয়ে। কোথায় থাকেন এখন?
এখন আছে সাভারে।
সাভার। এখানে কি বাড়িঘর বানাইছেন?
হ্যাঁ, বাড়ি ঘর আছে আমার দাদির।
দাদির আছে, আপনাদের নাই?
না।
আচ্ছা, দাদির বাড়িতে আপনার থাকেন আর কি।
হুম।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার ছোট একটা ভাই আছে, আমার দাদির কাছে আমি থাকি। আমার দাদিটা অসুস্থ, কাজ কাম করতে পারে না। আমি মানুষের বাড়ি কাজ করে আমার দাদিরা খাওয়াই। আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, মানে সংসারের দায়িত্ব এখন আপনার উপরে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবা মা কোথায় ঝুমুর?
বাবা মা নাই, মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো ভাই কি আপনার ছোট না বড়?
ছোট, 5 বছর।
ছোট, সে 5 বছর মাত্র। আচ্ছা আচ্ছা। তো ঝুমুর লেখাপড়া কত দূর করছেন?
হ্যাঁ, লেখাপড়া করতে পারি নাই অভাবের জন্য।
আচ্ছা, অভাবের সংসার, বাবা মা নাই, দুঃখের বিষয়। তো আপনার চাচা চাচি বা অন্য আর কেউ নাই দেখার মতো?
চাষাচাষি থাকলে কি হইব, অভাবে পড়লে পৃথিবীতে কেউ দেখতে চায় না। আর টাকা পয়সা থাকলে সবাই দেখবো, আর টাকা পয়সা না থাকলে কেউ দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা, কেউ দেখে না, ঠিক আছে। তো ঝুমুরের বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
এখনো হয় না বিয়ে শাদী। তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
আমি চাইছিলাম একটা মনের মানুষ যে আমার পাশে থাকবো, আমরা বিয়া শাদি করবো, বিয়া শাদি কইরা তার বাড়িতে নিয়ে যাইবো। আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো যে বিয়ে শাদী করবে সে তো আপনাকে নিয়েই যাবে তার বাড়িতে নাকি?
হুম।
তো এরকম একটা মানুষ আছেন এখন বিয়ে শাদী করতে আছেন, মেইন উদ্দেশ্য হলো এটা।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, যেহেতু বিয়ে শাদীর বয়স হয়েছে, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
এই যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কথা বলতে।
আচ্ছা, আপনি ফোন চালান?
হুম।
এই যে বাটন ফোন আছে না? আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি একটু বলে দেন ভাই।
ঠিক আছে, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে ঝুমুরকে পেয়ে যাবেন। 01797860612, এই নাম্বারটাই হলো ঝুমুরের। তো আমি নাম্বারটা আবারও বলেছি, 01797860612, এই নাম্বারটা ঝুমুরের। তো ঝুমুর, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাই, আমার ফোন সবসময় দিলে আমার পাইবো।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।